এই ছেলেটা কুকুরের একটা ছবি আঁকে, আর তখনই কুকুরটা ছবি থেকে বেরিয়ে চলে আসে। আর এসব দেখে ছেলেটা অবাক হয়ে যায়। তখনই সে সেখান থেকে দৌড়তে লাগে, আর কুকুরটা তার পিছন পিছন চলে আসে। আর এটা দেখে এই ছেলেটা ভয় খেয়ে যায় আর বেডের পিছনে লুকিয়ে যায়। আর এই কুকুরটা জাদুই কুকুর ছিল, আর এই ছেলেটাকে মালিক মেনে নিয়েছিল। আর ছেলেটা ঘরে কুকুর পালা একদমই মানা ছিল। আর তখনই তার বাবা তাকে ডাক দেয়, আর ছেলেটা কুকুরটাকে বলে তুমি লুকিয়ে যাও। আর তখনই কুকুরটা গায়েব হয়ে যায়। তারপরে ছেলেটা ঘুমিয়ে পড়ে, আর কুকুরটা সব তার হোমওয়ার্ক করে দেয়। আর তারপরের দিন কুকুরটা তাকে টাইম মতো উঠিয়ে দেয়, আর জগিং করার লেগে তাকে মাঠে নিয়ে যায়। আর কুকুরটা একটা ব্লুটুথ হেডফোন দেয়, যার সাহায্যে সে কথা বলতে পারবে। আর তারপর ছেলেটা স্কুলে পার্টি চলছিল, তাই সে কুকুরটাকে নিয়ে যায়। আর এখানে একটা ছেলে ডান্স করছিল, আর সবাই তার ডান্স দেখছিল। আর ছেলেটার গার্লফ্রেন্ডও সেই ছেলেটার ডান্স দেখে ইমপ্রেস হয়ে গিয়েছিল। আর এই ছেলেটার মন খারাপ হয়ে যায়। আর এই জাদুর কুকুরটা তার মনের ফিলিংস বুঝতে পারছিল আর তাকে চেঞ্জ করার সিদ্ধান্ত নেয়। আর কুকুরটা একটা স্টাইলিশ কাপড় চুজ করে আর চোখে চশমার জায়গায় লেন্স দিয়ে দেয়। তারপর তার চুলগুলোও কেটে দেয়। তারপর তাকে একটা ভালো ঘড়ি দেয়, তার সাথে একটা টুপিও দেয় আর আকর্ষণীয় নীল চশমা পরিয়ে দেয়। আর সেই স্টাইল মেরে একটা ছবি আঁকতে লাগে, আর সে হাওয়াতে উড়ে উড়ে ছবি আঁকে। আর শেষ পর্যন্ত তার গার্লফ্রেন্ডের ছবি এঁকে দেয়। আর তার গার্লফ্রেন্ড ইমপ্রেস হয়ে যায় আর সে অনেক খুশি হয়ে যায়।